এমন বসন্ত দিনে বাড়ি ফিরি মাংস কিনিবার পথে ঘিরে ধরিতে। আরে কই রে ভাই, তোকে যে বলেছিলাম সকালবেলা মাংস আনতে, বাচ্চারা মাংস খেতে চেয়েছে, তুই খাসির মাংস আনতে হাটে গেলি, তারপরে তো তোর আর দেখাই নাই। এখন তুই সাইকেলে নিয়ে এসে আমাকে এখন নদীর মধ্যে সাইকেল ভেঙে ফেলছিস।
ও দিদি, দিদি গো দিদি, আমিও তো কিছু বুঝতে পারছি না। ভাঙা সাইকেলে তুমি নদীর মধ্যে গড়িয়ে পড়ছো, আবার পড়ছোও না। আমি এখানে অর্ধেক ভাঙা সাইকেলে বসে আছি, আবার পেছনে লাজু আবার দেখি টেনে ধরে বসে আছে, বাঁশ দিয়ে আমাকে পেটাতে আসছে।
আমি বাড়ির ঠাকুমার কাছে শুনেছিলাম বসন্ত দিনে হাট থেকে বিকেল বেলা পড়ন্ত বেলায় যদি কেউ মাংস আনে তাহলে অশরীরী আত্মারা তার পিছু নেয়। এসব তারাই করছে না তোরে?
হতে পারে গো দিদি, আমার খুব ভয় করছে গো দিদি, তুমি আমার হাত ধরো, নদীতে পড়ে যেও না, তাহলে আমার কি হবে গো দিদি? পেছনে লাজু ভাই আমাকে ধরে রেখেছে, কিন্তু ও তো এত রোগা প্যাটকে আমাকে ধরেও থাকতে পারবে না, পদ্মা নদীতে পড়ে যাব।
কেমন যেন সব ওলট পালট হয়ে যাচ্ছে। শীত পার হয়ে বসন্তকাল পড়তে পড়তেই মনে হচ্ছে মশাদের যেমন উৎপাত বাড়ে তেমন ভূত প্রেতদেরও উৎপাত বেড়েছে। এখন সবার পিছু পিছু মাংস খাওয়ার জন্য লেলিয়ে উঠেছে।
আরে কি বলো দিদি, এরকম তো আমারও হয়েছিল। আমি শুয়ে শুয়ে ভাবছিলাম বাড়িতে কখন মোদি দাদাকে মাছ দিয়ে পেটাবো। ব্যাস ঘুম থেকে উঠে দেখি আমি মোদি দাদাকে বাঁশ দিয়ে পেটাচ্ছি, পিটিয়ে পিটিয়ে সাইকেল ভেঙে ফেলেছি, আমার হাতে কিছু নেই।
সে তো বুঝলাম লাজু ভাই, তুমি মনে মনে আমাকে ভাবো কখন পেলে বেদম মার মারবে, একদম পিটিয়ে হাড়গোড় ভেঙে দেবে। সেই ভাবনাটাই তুমি তোমার মস্তিষ্কে রেখেছিলে, আর অশরীরীরা সেটাই করে দিল।
ও মোদি দাদা, ও রাজু ভাই, ও মমতা দিদি, আমি না শুয়ে শুয়ে ভাবছিলাম পদ্মা নদীতে সাঁতার কাটবো। এই দেখো ঘুম থেকে উঠে দেখি আমাজন নদীতে সাঁকো ডিঙি নৌকোয় আমি সাঁতার কাটছি, না দাঁড় বেয়ে ওপারে যাচ্ছি। আবার একজন সাউথ আফ্রিকান গাইড রয়েছে সাথে।
মোদি ভাই, চিন্তা করো না, আমি মাঝে মধ্যেই চিন্তা করি সুন্দরীকে নিয়ে ব্যালে ডান্স করব সর্ষে ফুল খেতে। এই দেখো না, আজকে ঘুম থেকে উঠেই দেখছি সুন্দরীর সাথে আমি সর্ষে ফুলে ব্যালে ডান্স করছি। কি যে হচ্ছে, অশরীরীরাই বোধহয় সবকিছু করাচ্ছে।
হবে হয়তো গো, খুব ভয় পাচ্ছে গো। এই ভাই মোদি, আমার হাত ধর, আমি পড়ে যাবো। কিন্তু কিভাবে দাঁড়িয়ে আছি, আমি তো পড়ছি না। ভূত পেতনিরাই বোধহয় সব করাচ্ছে। দে দে দিয়ে দে, ওদের মাংস যা আছে সব দিয়ে দে।
এমন বসন্ত দিনে বাড়ি ফিরি মাংস কিনে, 12 ভূতে ঘিরে ধরে, 13 ভূতে ঠেলা মারে রে। এমন বসন্ত দিনে বাড়ি ফিরি মাংস কিনে, 12 ভূতে ঘিরে ধরে, 13 ভূতে ঠেলা মারে রে। এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটি শুধুমাত্র মজা বা হাসার উদ্দেশ্যে করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটিকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।